পদ্ম ফুলের বীজ থেকে মিষ্টি কিভাবে বানাচ্ছে চীনের গ্রামের মানুষ, চলুন পুরো ভিডিওটি দেখে আসি। গ্রামের একটি মেয়ে পদ্মফলের ভিতরে থাকা বীজগুলো তুলে নিচ্ছে। বীজের উপরে থাকা শক্ত খোসা কেটে আলাদা করে নিচ্ছে। এবার নরম বীজগুলো ভেঙে তার ভিতরে থাকা অঙ্কুর বের করে আলাদা করছে, কারণ বীজগুলো যেন একদম শুদ্ধ আর মজাদার হয়। এরপর একটি পাত্রে এগুলো সেদ্ধ করা হয়। পাথরের ঢেকির সাহায্যে ধীরে ধীরে কুটে নেওয়া হয়, যতক্ষণ না একদম মোলায়েম পেস্ট তৈরি হয়। এবার মোলায়েম পেস্টগুলোকে চুলায় হালকা আঁচে চিনি ও তেল দিয়ে রান্না করে নেওয়া হয় ততক্ষণ, যতক্ষণ না এর রং গাঢ় হয় এবং সুন্দর ঘ্রাণ বের হয়। মিষ্টির বাহিরের অংশ বানানোর জন্য বিশেষ এক ধরনের স্পেশাল চালের গুঁড়ার সাথে চিনি ও গরম পানি মিশিয়ে নরম মোলায়েম ডো তৈরি করা হয়। এরপর এই আটার মধ্যে পদ্ম বীজের পেস্ট ভরে ছোট ছোট বল বানানো হয়। পরে এগুলোকে বাঁশের টুকরিতে রেখে ভাপে সেদ্ধ করা হয়, যতক্ষণ না এগুলো পারফেক্টলি সেদ্ধ ও মোলায়েম হয়। আর শেষে এই মিষ্টিগুলোকে নারিকেল পাউডার, গোলাপ ও চকলেট পাউডারে গড়িয়ে নিলে তৈরি হয়ে যাবে পদ্মফুলের বীজ থেকে মজাদার মিষ্টি, যার প্রতিটি কামড়ে রয়েছে প্রশান্তি, স্বাদ আর পদ্মফুলের সুগন্ধ।